বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরম পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আজকে রাজন স্যারের আইসিটি প্রাইভেট প্রোগ্রাম কর্তৃক আয়োজিত আইসিটি প্রথম অধ্যায়ের বায়োমেট্রিক্স প্রযুক্তি সম্বন্ধে আজকে আমি কিছু কথাবার্তা বলবো। আর ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো ক্লাসটি মনোযোগ সহকারে পড়বেন। আমার 12 বছরের অভিজ্ঞতায় আমি আজকে যে বায়ো ইনফরমেটিক্স পদ্ধতি সম্বন্ধে কথাগুলি বলবো, এগুলো যদি আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করতে পারেন, তাহলে আমি আশা করি যে আপনারা সফল হবেন এবং পরীক্ষার সকল কোয়েশ্চেন আনসার করতে পারবেন। এখানে আমরা টপিকটি শেষ করার পর যেগুলো এমসিকিউগুলো বারবার পরীক্ষাতে আসছে ওইগুলো নিয়ে আমি কথা বলবো। তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করতে পারি। ক্লাসটিতে আমরা প্রবেশ করি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বায়ো ইনফরমেটিক্সের পিডিএফ ফাইলে প্রবেশ করেছি। আমরা এখন বায়ো ইনফরমেটিক্স সম্বন্ধে বিস্তারিত দেখব। দেখেন বায়ো ইনফরমেটিক্স, দেখেন এখানে আমাদের যে পিডিএফ ফাইলটি, এটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন ওই যে দেখেন বায়ো ইনফরমেটিক্স, দেখেন কোথায় থেকে কীভাবে আমাদের মাঝে এসেছে। তো আমরা একটু মনোযোগ সহকারে একটু পড়ি। এখান থেকে এমসিকিউ প্রশ্ন এসে থাকে। দেখেন গ্রিক শব্দ বায়ো, যার অর্থ হচ্ছে জীবন, এবং মেট্রিক যার অর্থ হচ্ছে পরিমাপ, থেকে বায়োমেট্রিক শব্দটির উৎপত্তি হয়েছে। বায়োমেট্রিক্স বলতে আমরা যেটা বুঝি কি, সেটি হচ্ছে অদ্বিতীয় ব্যক্তিকে শনাক্ত করার প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি। এই বায়োমেট্রিক্স পদ্ধতি কাজের ধাপ হচ্ছে চারটি। একটি হচ্ছে ক্যাপচার, একটা হচ্ছে এক্সট্রাকশন, আরেকটা হচ্ছে কম্পারিজম, আরেকটা হচ্ছে কি ম্যাচিং। এখান থেকে দেখেন বরিশাল বোর্ড এবং সিলেট বোর্ড 2019 সালে বায়োমেট্রিক্সের সংজ্ঞাটি এসেছে। তাহলে আপনারা এই যে এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখান থেকে সংজ্ঞাটি আপনারা শিখে নেবেন। দেখেন বায়োমেট্রিক্সের যে প্রকারভেদ, বায়োমেট্রিক্সের যে প্রকারভেদ, বায়োমেট্রিক্সের প্রকারভেদকে দেহের গঠন ও আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স পদ্ধতির প্রকারভেদকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে শারীরবৃত্তীয়, আরেকটা হচ্ছে আপনার আচরণগত। শারীরবৃত্তীয় অন্তর্ভুক্ত হচ্ছে দেখেন মুখ শনাক্তকরণ, আঙুলের চাপ, হাতের চাপ, চোখের মণি ও রেটিনা স্ক্যান, ডিএনএ গঠন। এবং আচরণগত অন্তর্ভুক্ত হচ্ছে কিস্টক, স্বাক্ষর, কণ্ঠ শনাক্তকরণ। এখান থেকে মারাত্মকভাবে কোয়েশ্চেন আসে, আপনাকে বলতে পারে যে নিচের কোনটি শরীরবৃত্তের অন্তর্ভুক্ত, নিচের কোনটি আচরণগত অন্তর্ভুক্ত। তাহলে দেখেন কিস্টক হচ্ছে আমরা কিবোর্ডে যে টাইপিংগুলি করি, ওই টাইপিং এর স্পিডটাকে কিস্টক বলা হয়। স্বাক্ষর আমরা সবাই বুঝি, কণ্ঠ আমরা বুঝি। এই তিনটা মনে রাখতে পারলে আপনি আচরণগত পারবেন। এটা ঢাকা বোর্ড 2023 সালে এখান থেকে কোয়েশ্চেন এসেছিল, আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে দেখেন ঢাকা বোর্ড 2024 সালেও এখান থেকে একটা প্রশ্ন এসেছে উদ্দীপক আকারে এমসিকিউ, এটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিব সর্বশেষে। এবং দেখেন এর আগে হচ্ছে দেখেন এই যে এখানে আমরা যে প্রকারভেদগুলো দিয়েছি, এই প্রকারভেদগুলোর যে ব্যবহার, যে কোনটা কত পার্সেন্ট ব্যবহৃত হয় সেই সম্বন্ধে আমাদের একটু ধারণা থাকতে হবে। এটা হচ্ছে দেখেন এই যে দেখেন এখানে দেখেন প্রত্যেকটা অংশের ব্যবহার আছে। দেখেন এখানে ব্যবহারটা দেখি আমরা একটু দেখি যে ফিঙ্গারপ্রিন্ট সবথেকে বেশি ব্যবহৃত হয়, এটা হচ্ছে 48.8%, আর সবথেকে কম ব্যবহৃত হয় কিস্ট্রোক 0.4%। এগুলো আছে কণ্ঠ শনাক্তকরণ 4.3%, স্বাক্ষর 2.7%, রেটিনা স্ক্যান 6.2%, মুখ শনাক্তকরণ 15.4%, হাতের চাপ 10.4%, ডিএনএ 11.9%। সব থেকে বেশি ব্যবহৃত হয় ফিঙ্গারপ্রিন্ট। তাহলে ফিঙ্গারপ্রিন্টটা সব থেকে বেশি কোয়েশ্চেনে আসবে এবং সবথেকে কম ব্যবহার করা হয় কিস্ট্রোক। দেখেন আমরা এখন যদি ধাপে ধাপে যদি যাই, এগুলো দেখেন প্রত্যেকটা অংশেরই আমরা দেখেন ব্যাখ্যা দিয়ে রেখেছি। তো আপনি ইচ্ছে করলে প্রত্যেকটা অংশ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আপনি কি করতে পারেন, পড়তে পারেন। এই যে দেখেন আমি দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে এটা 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 স্ক্রিনশট দিয়ে রাখেন, বিস্তারিত এখানে বলা আছে। এবং দেখেন এটাও স্ক্রিনশট দিয়ে রাখেন, এটাও বিস্তারিত বলা আছে। তারপরে এই যে আপনি যে এটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, বিস্তারিত আপনারা পড়ে নেবেন একটু। এই যে দেখেন এই যে এটা স্ক্রিনশট দেবেন, এখানে সব কিছু আছে। এই যে এটা স্ক্রিনশট দেবেন, এখানে আছে সব কিছু। এই যে এটা স্ক্রিনশট দেবেন, এই যে এটা স্ক্রিনশট দেবেন, এই যে এটা এটা স্ক্রিনশট দেবেন এবং এই যে এটা স্ক্রিনশট দিবেন, এটা স্ক্রিনশট দিবেন। আমি বিস্তারিত আলোচনা করে দিতেছি। দেখেন এখন হচ্ছে দেখেন আমাদের যে বায়ো ইনফরমেটিক্সে দুইটা পদ্ধতিতে কাজ করে থাকে। দুইটি পদ্ধতি, একটি হচ্ছে শনাক্তকরণ পদ্ধতি, আর একটা হচ্ছে আপনার সত্যতা যাচাই করা পদ্ধতি। তাহলে এগুলো একটু বিস্তারিত পড়ে নেবেন। তো আমি যদি এগুলো নিয়ে কথা বলি তাহলে ক্লাস লং হয়ে যাবে। আমি যেটা নিয়ে কথা বলবো সেখানে হচ্ছে দেখেন আজকের যে ক্লাসটা, এখান থেকে কী কী এমসিকিউ আসে দেখেন। এমসিকিউগুলো একটু ভালোভাবে দেখে নেন, বোর্ড কোশ্চেনের এমসিকিউগুলো দেখেন। বলছে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? হ্যাঁ অবশ্যই সেটা হবে বায়োমেট্রিক্স প্রযুক্তি। ডিএনএ পর্যবেক্ষণ মানব শরীরে কোন উপাদান ব্যবহার করা হয়? ডিএনএর ক্ষেত্রে রক্ত ব্যবহার করা হয়। ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন, ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে প্রযোজ্য? এটাও বায়ো ইনফরমেটিক্স। আপনারা সবাই এই এমসিকিউগুলো বারবার দেখবেন, এগুলো ব্যতীত অন্য কোনো প্রশ্ন আসে না। এগুলো সবগুলো বোর্ড কোয়েশ্চেন, এগুলো সবগুলো দেখে নেবেন। এবং এই যে দেখেন এইগুলো দেখে নেবেন। এখানে দেখেন উত্তর দেওয়া আছে, এই যে দেখেন উত্তরগুলি দেওয়া আছে। তা আশা করি আজকের ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যেন আরও নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে আমি সাহায্য করতে পারি। সকল এইচএসসিয়ানদের জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।